গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও যমুনা নদীর বেষ্টিত জেলার ফুলছড়ি, সাঘাটা, সুন্দরগঞ্জ সদর উপজেলার ১০৪টি চরাঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠী তাদের রুক্ষ ধূসর মাটিতে মরিচ চাষের মাধ্যমে জীবন জীবিকার নতুন পথের সন্ধান পেয়েছে। একসময় ফসলবঞ্চিত চর অঞ্চলে এখন এসেছে দিন বদলের পালা। অর্থকারী ফসল হিসেবে ঠাঁই করে নেওয়া মরিচ এখন সেখানকার মানুষের কাছে লাল সোনা হিসাবে পরিচিত পেয়েছে। কৃষি বিভাগ কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, চলতি বছর গাইবান্ধা জেলার ২২টি চর ইউনিয়নের শতাধিক চরের প্রায় ২,০০০ হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে।
আমি কৃষিকাজ করি। মরিচ 50 শতকের মধ্যে 45,000 টাকা বিক্রি হয়েছে আর কি। এটা গাড়া পড়ে আমাদের শ্রাবণ মাসে, হ্যাঁ, কার্তিক মাসের থেকে তোলা শুরু করি। আমরা তো গরিব মানুষ, তো একটু সার পানি কম দিই, এই জন্য আমাদের একটু ডিস্টার্ব হয়। আবার যে পরিমাণ খাদ্য চাই সে পরিমাণ আমরা দিতে পারিনি। খাদ্য দিতে পেলে আমাদের ফলন আরও বৃদ্ধি হতো। তারপর লাভ ধরেন 20-25 হাজার টাকার মতো ঠিকছে আর কি। জায়গা আছে কি নদী ভাঙন, নদী যেটুকু মানে জায়গা চরের মধ্যে যাচ্ছে ওইটুকু আবাদ করি আর কি। না, আগে খুব কম হতো, এই 2 বছর থেকে বেশি ভাগ চলছে আর কি।
গাইবান্ধার কৃষি বিভাগের উপপরিচালক কৃষিবিদ AH বদলুর রশিদ বলেন, কৃষি বিভাগের তৎপরতায় চরাঞ্চলের জমিগুলোতে কৃষকরা মরিচ চাষে উৎসাহী হয়ে উঠেছে। ফলে নদী সংলগ্ন হাটগুলোতে প্রাণচঞ্চলতা ফিরে এসেছে। তাই হাটগুলো এখন সারা বছর কাঁচা, পাকা এবং শুকনা মরিচের ব্যবসা জমিয়ে উঠেছে। তিনি আরও বলেন, কম খরচ ও শ্রমে অধিক লাভবান হওয়ায় জেলার ১২২টি চরের মানুষের কাছে মরিচ একটি লাভজনক ফসল হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে।
আমার জমি নদী ভাঙিয়ে বিলীন হয়ে গেছে, তা দিয়ে কোনো রকমভাবে খরচা বাচ্চা ঠিকঠাক করে নিয়ে আসি, আবাদ করে খাচ্ছি। তো এইবার আমি কাঁচা মরচে আমি 1200 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা মন পর্যন্ত আমি পাচ্ছি। তারপরে দাম কমে গেল, আমি আর বেচলাম না। তারপরে এই মরিচগুলো আমি সব পাকাইলাম, শুকাইলাম। আমাদের মধ্যে মনে করো সারটা ভালো, এত দাম না হয়, সারের দামটা অতিরিক্ত আমাদের কাছে বেশি মনে হয়। যেহেতু আমাদের তেল সারের দাম বেশি, সরকার কিছু একটু সাহায্য করলে আমি আরও বেশি উৎপাদন করতে পারবো আর কি।